দাদা, কি অভিযোগ জানালেন?
দেখুন, আজ আমার হাতে এই যে কিছু কার্ড দেখছেন কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড, তো এই কার্ডগুলো অবৈধ কার্ড। আর এই রকম কার্ড পশ্চিমবাংলার প্রত্যেকটি ব্লকে ভুরি ভুরি ভরা আছে। এখানে এই ভুয়ো কার্ডের ডিলার উপকৃত হচ্ছে, কিছু দালাল উপকৃত হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে চিটিং করে এই কার্ডের বিনিময়ে যে খাদ্য সামগ্রী পাওয়া যায় সেগুলো নিচ্ছে। অতএব এক কথায় কেন্দ্র সরকারকে চিট করা হচ্ছে। আর তার জন্যে এই প্রমাণ সহ আজকে আমরা মাননীয় এসডিও সাহেবকে একটি আমরা অভিযোগ করলাম যে অবিলম্বে এই ভুয়ো কার্ড কারা করলো, কিভাবে করলো। 2016 সালে এটা হয়েছে। এসডিও সাহেব বলতে চাইছেন যে আধার কার্ড লিঙ্ক, এই আধার কার্ড লিঙ্ক হয়েছে বলেই এগুলো এরকম বাজেয়াপ্ত হয়েছে, মানে এইগুলো ফেলে দেওয়ার, কোথাও পুড়িয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু যে কোনোভাবে এই কিছু কার্ড আমাদের কাছে এসছে, আরও কার্ড আমাদের কাছে আছে। তো এটা বললাম যে তদন্ত করে উপযুক্ত কোন ব্যক্তি বা কারা এই কাজগুলো করেছে, এক নম্বর। দু নম্বর, 16 সাল থেকে এই খাদ্য সামগ্রী কারা ভোগ করলো, কিভাবে ভোগ হলো, তার কারণ বাড়িয়ে সেই সব লোকগুলিকে চিহ্নিতকরণ করে সরকারি আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে, এই দাবি আমরা রেখে গেলাম। আর দু নম্বর দাবি রাখলাম, বোলপুর পৌরসভাতে যে হাউস ফর অল স্কিমের ঘর দেওয়া হয়,
বলছি মূলত আগে এই কার্ডগুলো কোথা, কোন এলাকার?
এটা বেশিরভাগই ইলামবাজার ব্লকের কার্ড আছে। এরকম ইলামবাজার নয়, এখানে যে বীরভূম জেলায় যে 19টি ব্লক আছে, 19টি ব্লকেই এবং 6টি পৌরসভাতেই এই রকমই কাজ কারবার আছে। আর এখানে আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, এখানে তৃণমূলের কিছু দালাল চক্র যারা টাকা রোজগার করে, অবৈধ করে যারা তোলা তোলে, তারা এইসব কাজের সঙ্গে যুক্ত আছে, এটা নিশ্চিত। আর তার জন্যে এই অবৈধ কাজ দিনের পর দিন তারা চলেছে, ডিলার সেগুলো ভোগ করেছে, আর কিছু পাবলিক তার জন্য কিছু ফায়দা লুটেছে। অতএব এই অভিযোগ আমরা করলাম। দু নম্বর অভিযোগ জানালাম যে হাউস ফর অল স্কিমের বোলপুর পৌরসভায় যে বেনিয়ম এবং যেভাবে কারচুপি চলছে, এটা চলতে পারে না। কেন গরিব মানুষ, আদিবাসী মানুষ, সে ঘরটা করে কিছুটা করে আজও ছাদ হয়নি, ঘরটা আটকে পড়ে আছে। জিজ্ঞাসা করছি, বলছে টাকা সমস্ত পায়নি। তাহলে কেন টাকা পেল না? ঘরটা সমাপ্ত করার কার দায়িত্ব? পৌরসভার দায়িত্ব। কিন্তু পৌরসভায়
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।